আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP EliteBook 840 G8 Core i5 11 generation একটি ল্যাপটপ নিয়ে, 16 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটিতে এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল মার্চ মাস 2025 সাল পর্যন্ত। ব্যাটারি হেলথ 95%, SSD health 98%। আজকের ভিডিওতে ওভারঅল ল্যাপটপ সম্পর্কে জানার চেষ্টা করব, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো, ল্যাপটপটির সাথে কি কি ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, গিফট আইটেম, অরিজিনাল চার্জার এবং বক্স সহ এই ল্যাপটপটি পাবেন, সবকিছু নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলতে চাই ইউজ ল্যাপটপ যেহেতু ল্যাপটপটার বডি নিয়ে, একদমই সুপার ফ্রেশ বডি, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। আমাদের কাছে যে সব ল্যাপটপ বক্স সহ থাকে সেই ল্যাপটপগুলো একটুকা ফ্রেশ বেশি হয়, স্বাভাবিক বিষয়। তো প্রথমেই আমি ল্যাপটপটার আপনাদের সাথে ব্যাক পার্টটা দেখিয়ে দিই, একদমই সুপার ফ্রেশ ব্যাক পার্ট। এটা হচ্ছে টপ পার্ট, এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, একদমই ফ্রেশ। ভিডিওতে ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে আমরা জানি না। আপনারা যারা কিনতে চান আমাদের সাথে ফিজিক্যালি শপে আসতে পারেন অথবা আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে পারেন। তো শুরুতে আমি মডেলটা দেখিয়ে দিই, HP EliteBook 840 G8, আর এখানে লেখা আছে জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ এবং একদমই সুপার স্লিম। আমার পার্সোনালি 10 জেনারেশন, 11 জেনারেশন, ওইদিকে রাইজেনের 845 G7, 845 G8 এর বডি আমার খুব ভালো লাগে। তো প্রথমে আমি ল্যাপটপটার, এই ল্যাপটপ কিন্তু মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ। তো প্রথমে আমি ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে কথা বলতে চাই। ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 11 generation Intel Core i5 1145 G7 model. Clock স্পিডটা কিন্তু হাই, 2.60 ক্লক স্পিড, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আমার ওয়াইফাই কানেক্ট করা, এরপরও সিপিইউ খরচ হইতেছে না, একদমই zero heating. 4 core 8 thread 8 MB cache, দুর্দান্ত একটি প্রসেসর পেয়ে যাবেন। যারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং করতে চান, গ্রাফিক ডিজাইন করতে চান, কোডিং করতে চান, প্রোগ্রামিং করতে চান, ওয়েব ডিজাইন ডেভেলপ করতে চান বা নানাবিধি কাজ যারা আপনারা করতে চান, মাল্টিপারপাস 11 জেনারেশন ল্যাপটপ দিয়ে সব কাজই আপনারা স্মুথলি করতে পারবেন। আপনি যদি আমাদের দেশে 4 কোর 8 এর 8 MB ক্যাশের একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ অথবা ডেস্কটপের কথা চিন্তা করেন, প্রায় 1 লক্ষ টাকা উপরে খরচ হয়ে যাবে। তারপরও আপনারা পাবেন ওইগুলা consumer series laptop, business series laptop না। EliteBook তো বিজনেস সিরিজ ল্যাপটপ। এরপরে র্যাম পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 3200 বাস স্পিডের 16 জিবি র্যাম। এই সেম ল্যাপটপ কিন্তু 2400 বাস স্পিডের র্যামে হয় DDR4, 2600 বাস স্পিডের DDR4 এর র্যামে হয়, আবার 3200 বাস স্পিডের DDR4 এর র্যাম দিয়েও হয়। সর্বোচ্চ এই ল্যাপটপটিতে সাপোর্ট করবে 3200 বাস স্পিডের DDR4 এর র্যাম। তো 2400 2600 বাস স্পিডের র্যামের ল্যাপটপের প্রাইস কিন্তু কমবে।
এরপরে থাকবে 512 জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি। এই ল্যাপটপটিতে এনভিএমই পিসিএলই জেন 4 এসএসডি ছাড়া সাপোর্ট করবে না। ওয়াইফাই 6 থাকবে, ইন্টেল ওয়াইফাই 6। গ্রাফিক্স হিসাবে থাকবে Intel Iris XE graphics, 8 GB share graphics, অর্থাৎ র্যামের 50% থাকবে always share graphics. RAM SSD updatable, আপনারা যখন র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স আরো অটোমেটিক বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ছিল ইউজ ল্যাপটপ কেনার জন্য সর্বপ্রথম ল্যাপটপটার বডি দেখার বিষয়। এরপর আপনারা দেখবেন সিপিইউ, এরপর আপনারা দেখতে পারেন ল্যাপটপটার ব্যাটারি হেলথের বিষয়ে। এই যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমাদের নিজেদের চেক করা, একটা ল্যাপটপের যে 10টা 15টা জিনিস চেক করতে হয় সেই সব জিনিস আমরা নিজেরাই চেক করে থাকি। চেষ্টা করি একটা ল্যাপটপে সর্বোচ্চ ফিচার রাখার জন্য চেষ্টা করি। তো এই ল্যাপটপটার ব্যাটারি বিষয়ে হচ্ছে 53,000 ক্যাপাসিটি ডিজাইন, এখন অ্যাভেলেবেল আছে 50,000 ক্যাপাসিটি, অবশ্যই 100% অরিজিনাল ব্যাটারি। মাত্র দুইবার ফুল চার্জ করা হয়েছে এই ল্যাপটপটি, তার মধ্যে একবার আমরা নিজেরা ফুল চার্জ করছি। 94% ব্যাটারি হেলথ। আপনারা ইজিলি এই ল্যাপটপটিতে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং ল্যাপটপটির সাথে আপনারা 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে। তো অনায়াসে আপনাদের 4 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট দিবে। এরপরে কথা বলতে চাই ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। 98% SSD health, performance 100%। অর্থাৎ এসএসডির বিষয়ে আপনাদের কোনো প্যারা নাই। অনেক সময় ইউজ ল্যাপটপ হয় কি এসএসডি হেলথ কম থাকে, যেই ল্যাপটপটা আপনারা নিয়ে যাওয়ার পরে 2, 4, 6 মাস 1 বছর পরে মানে ল্যাপটপে সমস্যা দেয়, ব্লু স্ক্রিন সমস্যা দেয়, নানান সমস্যা দেয়, তখন আপনাদের হয় উইন্ডোজ চেঞ্জ করতে হয়, না হলে এসএসডি চেঞ্জ করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে এসএসডি হেলথ কমে গেলে এসএসডি চেঞ্জ করতে হয়। তো আমাদের SSD health all okay, battery health all okay, CPU all okay. এবার আমি কথা বলবো ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির বিষয়ে। এই যে আমাদের ল্যাপটপগুলো আমরা নিজেরাই যাচাই বাছাই করে থাকি, আমরা যতদূর জানি। ল্যাপটপটা ব্যবহার শুরু হয়েছিল 2022 সালে এবং ওয়ারেন্টি শেষ হবে 3 মাস 20 তারিখ 2025 সালে। অতএব আপনারা যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ খুঁজতেছেন, বক্স সহ যারা ল্যাপটপ খুঁজতেছেন, আপডেট একটা ল্যাপটপ খুঁজতেছেন কোর i5 এর 11 জেনারেশন, আবার অনেকের পছন্দই আছে কোর i5 এর 11 জেনারেশন, তাদের জন্য এই ল্যাপটপটা এক কথায় বেস্ট। কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবার আমি আপনাদেরকে বলে দেই। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট পেয়ে যাবেন, প্লাস গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড, আর ল্যাপটপটার পাওয়ার বাটনটা কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, এখানে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে। এই যে এখানে লেখা আছে, এই যে আরেকটি স্টিকার করা আছে, সেটা হচ্ছে এই যে ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, সেটার স্টিকার করা আছে। এবং এখানে আপনারা পেয়ে যাবেন কি বলে এটাকে, ফ্ল্যাশ লাইটটা পেয়ে যাবেন। ক্যামেরার পাশে ছোট্ট করে একটা ফ্ল্যাশ লাইট, দুই পাশে আপনারা তিনটা করে ছয়টা ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার পেয়ে যাবেন। এখানে লেখা আছে ব্যাং অ্যান্ড অলিভসন। এইচপির মধ্যে সবচাইতে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলিভসন এবং হিটিং ইস্যুটা কিন্তু পাস করবে এইখান দিয়ে। ল্যাপটপটিতে আপনাদেরকে কোনো প্রকার কোনো ওভারহিট দিবে না। ম্যাক্সিমাম ল্যাপটপে আপনার হিটিং ইস্যুটা থাকে সাইডে, এটা পেয়ে যাবেন আপনারা সামনেই, কোনো হিটিং ইস্যু দিবে না। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা ল্যাপটপটির সাথে পাবেন আমি বলে দিচ্ছি। চার্জিং এর জন্য ব্লু পিন থাকবে, অরিজিনাল আমাদের কাছে চার্জার আছে, চার্জিং এর জন্য চার্জার, এইচডিএমআই দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন। মোবাইল সিম সাপোর্টেড ট্রে থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি, একটা table lock, smart card reader এবং এইখানে আপনারা একটা এলিট বুকের সুন্দর একটা লোগো করা পেয়ে যাবেন এবং ফোর ফিঙ্গার লোগো। অর্থাৎ আমি এক কথায় যদি এখন ল্যাপটপটা সম্পর্কে বলতে যাই, HP EliteBook 840 G8 business series laptop, German variant, Core i5 এর 11 generation, 16 GB RAM, DDR4 3200 bus speed, 512 GB NVMe SSD, 8 GB share graphics, battery health 95%, SSD health 98%, international warranty available এবং ল্যাপটপটির সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। পাঁচটা গিফট আইটেম থাকবে, 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে, একটা মাউস প্যাড থাকবে এবং একটা ব্যাগ থাকবে। চাইলে আপনারা ব্যাগ অথবা বক্স যে কোনো একটা আপনারা নিতে পারেন, চাইলে আপনারা ব্যাগ বক্স দুইটাই নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এই ছিল ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত। এর বাহিরেও ভিডিওতে হয়তো অনেক ইনফরমেশন মিসিং হতে পারে, যাদের ভালোভাবে ইনফরমেশন প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওতে আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে শুধু বলে দেই। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর shop, Dhaka technology, metro rail pillar number 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.